الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا <applause> أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إن من صدق العظيم <coughs> میرے پیارے بھائیو پہلی بات یہ ہے کہ ہم کو اور آپ کو اللہ تعالی کا شکر ادا کرنا چاہیے یہ پہلی بات ہے شکر ادا کرنا یہ گویا اللہ تعالیٰ کا اپنا حق ہے جو ہم پر آ رہا ہے موسا علیہ السلام کو توریت ملی فرمایا موسا ہم نے آپ کو توریت دی ہے شکر کرنا بڑی چیز دی ہے تو آپ کو اللہ نے بڑی چیز دی ہے اپنے دین کے کام کی طرف آپ کو متوجہ کر دیا کروڑوں انسان ہیں ان میں سے آپ کو ادھر لائے ہیں اللہ چھانٹا ہے آپ کو یہ سوچنا چاہیے کیونکہ آدمی کبھی اللہ کے قبضے میں ہے ادھر پھیرتے ہیں اللہ ادھر آدمی پھر جاتا ہے حدیث شریر میں ہے آپ کے دلوں کو اللہ نے اس کام کی طرف پھیلا ایسے نہیں کہ آپ اتفاق سے آ گئے اتفاق کوئی چیز نہیں ہے اللہ کی مشیت اور اس کے چاہنے سے اس کے فیصلے سے ہوتا ہے تو آپ کے دلوں کا اس کام کی طرف آنا اور پھر آپ کا اس کام پر چلنا چلانا یہ سب اللہ کی طرف سے ہے بے قوم میں نعمت ان سمین قرآن کریم کہ یوں بھی نعمت کہ بھی تمہارے پاس آئی ہے وہ اللہ کی طرف سے تمہاری اپنا کمال نہیں ہے تمہارا اپنی ہوشیاری نہیں ہے بلکہ اللہ نے تمہیں دینے کا ارادہ کیا تو اللہ نے ایک نعمت دینے کا ارادہ فرمایا اس نعمت سے آپ کو اللہ نے مالا مال کر دیا ہاں یہ سوچنا چاہیے یہ کوئی ویسی رسمی بات نہیں کر رہا ہوں رسمی بات نہیں کر رہا ہوں برابر یہ سوچے کہ مجھ کو اللہ چلا رہا ہے مجھے اللہ, مجھے اللہ دے رہا ہے توفیق دے رہا ہے اللہ توفیق دیتے ہیں یعنی اسباب مہیا کرتے ہیں کام ہونے کے اسباب کو موافقت میں ڈالتے ہیں تو آدمی توفیق پا جاتا ہے تو اس لیے یہ پہلا کام ہے کہ اللہ کی اس نعمت پر اس کا شکر ادا ہوں কারণ এই যে আমরা এখানে আসছি দিনের কাজের জন্য আমাদের দিল দিনের কাজের দিকে ঝুঁকছে এবং আমরা দিনের কাজে লাগছি এটা আমাদের নিজেদের যোগ্যতার কারণে অথবা আমাদের কোন জ্ঞান বুদ্ধির কারণে নয় এবং এটা আল্লাহের তরফ থেকে তৌফিক আল্লাহ দেন তখনই সে দিনের কাজ করতে পারে তো আল্লাহ পাকের তৌফিক হয়েছে আল্লাহ তালা যা আমাদেরকে তৌফিক দিছেন সেজন্য আল্লাহ তালা শুকর গুজারি করা দরকার আমাদের প্রথম হলো আল্লাহর শুকর মুসা আলি সালাতামকে আল্লাহ তালা তহরাত দিছেন তো তহরাত দিয়া বলছেন যে মুসা তুমি শকর শকর আদায় করো আমার যে আমি তোমাকে তহরাত দিলাম তো আল্লাহ তালা মুসা আলি সালামকে তহরাত দিছেন শকরের হুকুম দিতেছেন তো গয়া আল্লাহ তালার হক আল্লাহ তালার পাওনা আমাদের কাছে সেটা হল শকর যে আমরা আল্লাহ তালার হক আদায় করি আল্লাহ তালার কি হক আমাদের উপরে যে আল্লাহ তালা আমাদেরকে দিনের কাজের দিকে আমাদের দিলকে ঠুকাই দিচ্ছেন এবং দিনের কাজে আল্লাহ তালা আমাদেরকে লাগাই দিচ্ছেন কোটি কোটি মানুষ আছে কোথায় কোথায় ঘুরতেছে কোথায় কোথায় পড়ে আছে সবার মধ্যে থেকে আল্লাহ তালা আমাদেরকে এই কাজের জন্য আল্লাহ বাসাই করেছেন আল্লাহ তালা তফিক না দিলে আমরা এই কাজে আসতে পারতাম না এরকম না যে মানুষ নিজের বুদ্ধিমত্তা চালাকি অথবা আমি নিজের কোন যোগ্যতার বলে মানুষ কোন কাজ করে বসে এরকম নয় আর এটা কোন ঘটনা চক্রের কাজও না বলে ঘটনা চক্রে আমি লেগে লেগে গেছি গেছি কাজে না এগুলি সবই আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ যখন যে জিনিস চান সেটার জন্য আসবাব তৈরি করেন এরকম অবস্থা সৃষ্টি করেন আসবাব অবস্থা সৃষ্টি করে আল্লাহ দিলকে ঘুরা দিলকে লাগান কোরআনে পাখের মধ্যে আল্লাহ তালা বলছেন কবিমার সমাবি কুমির নেতিন কমিদ আল্লাহ যে কোনো নিয়ামত তোমাদের উপরে তোমরা দেখো তোমাদের কাছে তোমরা দেখো এই সব নিয়ামতই আল্লাহ পাখের তরফ আল্লাহ পাখি নিয়ামত দান করে তো মানুষ নিজের যোগ্যতায় অথবা নিজের কোন চেষ্টা তদবিরে মানুষ কোন দিনের কাজ করতে পারে না দিনের দিকে আসতে পারে না এটা আল্লাহ আপার যার দিল কে ঘুরাই দেন যার দিল কে আল্লাহ লেগে যায় সেই জন্য মেরে মক্রাম দর্শক প্রথম কথা হলো যে আল্লাহ আমাদেরকে এই কাজের মধ্যে লাগাইছেন আল্লাহ তালা তৌফিক আমরা লাগছি এটা আল্লাহ আপাকে বিরাট এক নিয়ম কাজেই আমাদেরকে আল্লাহতালার এই নেয়ামতের শকর আদায় করতে হবে দিল থেকে আমরা আল্লাহ তালার এই নেয়ামতের শকর আদায় করি